আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফল কবে দিবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কমেন্ট করছেন। তো আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সঠিক তথ্যটি জানতে পারবেন যে আপনাদের পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হতে পারে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের লিখিত পরীক্ষা শেষ হয়েছে জুলাইয়ের ১ তারিখে। তো ইতোমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সকল কলেজে অনার্স চতুর্থ বর্ষের মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবা অনুষ্ঠিত হয়েছে, ব্যবহারিক পরীক্ষাও কিন্তু অনুষ্ঠিত হয়েছে। এই মাসের ২১ তারিখের মধ্যে অনার্স চতুর্থ বর্ষের সকল ভাইবা এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশের রুলস এবং রেগুলেশন অনুযায়ী ৯০ দিন থেকে ১২০ দিনের মধ্যে পরীক্ষার ফলাফল প্রকাশ করে থাকে। তো অনার্স চতুর্থ বর্ষের ক্ষেত্রে আমরা আশা করছি যে এই অনার্স চতুর্থ বর্ষের ফলাফল আপনাদের আগামী অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা তৃতীয় সপ্তাহে প্রকাশ করা হবে। কারণ ৯০ দিন এর রুলস বা ১২০ দিনের মধ্যে হিসাব করলে কিন্তু আপনাদের অক্টোবর মাসেই দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে খুব বেশি সম্ভাবনা রয়েছে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তো এই হচ্ছে আপনাদের আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।